আসসালামু আলাইকুম, আমি professor doctor Didarul Alam, senior consultant, শিশু বিভাগ, এভারকেয়ার হাসপাতাল, চট্টগ্রাম। সম্মানিত মায়েদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তো বর্তমানে আমাদের যা শিশুদেরকে দেখছি প্রচুর পরিমাণে জ্বর হচ্ছে, চারিদিকে শুধু জ্বর আর জ্বর। তো এই জ্বরের ব্যাপারে আপনাদের সাথে আমি কিছু মতামত বিনিময় করব। এই জ্বরের যে কারণগুলো আমরা দেখছি যে নব্বই ভাগ জ্বরে কিন্তু বর্তমানে ভাইরাসজনিত কারণ হচ্ছে। তো অনেক ভাইরাসের নাম আপনারা শুনতে পারেন, যা ডেঙ্গি, চিকুনগুনিয়া অথবা অন্য কিছু। তো সুতরাং বাচ্চাদের জ্বর হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু প্লিজ আতঙ্কিত হবেন না, একটু সচেতন হন। তো প্রথমে যে কাজটা করবেন আপনারা, জ্বরের যে প্রকোপটা রয়েছে, অনেক অনেক জ্বর থাকে, অনেকের একশো তিন চার পাঁচ জ্বর চলে আসে। তো আপনারা যেটা করবেন, প্রথমে জ্বরটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। সেখানে যেটা আমরা করি, বয়স ভেদে জ্বরের যে উপশম করা যায়, যেটা সিরাপ দেওয়া যায়, প্যারাসিটামল, তারপর সাপোজিটরি দেওয়া যায়। বয়স ভেদে আমরা সাপোজিটরি, প্যারাসিটামল সিরাপ এগুলি দিয়ে জ্বরটা নিয়ন্ত্রণ করবেন। দৈনিক তিন থেকে চারবার ওজন অনুযায়ী আপনারা দিবেন। এবং তার সাথে যে কাজটা করবেন সেটা হচ্ছে স্বাভাবিক পানি অথবা হালকা কুসুম গরম পানি দিয়ে গাটা মুছিয়ে দিবেন, যাতে জ্বরটা নিয়ন্ত্রণে থাকে। আর এটার সাথে আপনারা খেয়াল করবেন, জ্বরের সাথে যেটা অসুবিধা হয়, বাচ্চারা এমনিতে খেতে পারে না, তার উপরে এই জ্বরের উপদ্রবে আপনার খাওয়ার রুচিটা আরও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যেটা করবেন, যেন পানির শরীরে পানি শূন্যতা না হয়। এটা আমাদের একটা বড় একটা ব্যাপার যে এই জিনিসে খেয়াল রাখতে হবে। তো পানি শূন্যতা না হওয়ার জন্য যে কাজটুকু করবেন সেটা হচ্ছে একটু পরিমাণ মতো একটু খাওয়ার স্যালাইন হতে পারে, ডাবের পানি হতে পারে, বিভিন্ন জুস হতে পারে। আর সর্বোপরি যে বাচ্চারা আপনাদের বুকের দুধ খায় তাদের কিন্তু বুকের দুধটা কোনোভাবেই বন্ধ করবেন না। এ হচ্ছে সবচেয়ে মানে ভালো জ্বরের উপশমের ভালো উপায়, কারণ এটা ভাইরাসজনিত কারণ। এই অসুখে আসলে সত্যিকার অর্থে অ্যান্টিবায়োটিক এবং কোনো প্রয়োজন নেই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর। এবং তার সাথে আরেকটা ওষুধের কথা বলি, যেটা অনেকেই দিচ্ছেন ইদানিং অনেক জায়গায়, সেটা হচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ। দেখবেন আপনারা এই জ্বরে স্টেরয়েড দেবেন না, কারণ এটা স্টেরয়েডটা সর্দি কাশির ভাইরাসের জ্বর অসুখ না। সুতরাং আমরা এখান থেকে একটু মুক্ত থাকবেন এই দুইটা জিনিস, একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আরটা হচ্ছে আপনার স্টেরয়েড। আর এরপর যদি খেয়াল রাখবেন, যদি দেখেন যে বাচ্চারা ওষুধ অতিরিক্ত বমি করছে, বাচ্চা নেতিয়ে পড়ছে, হ্যাঁ রেশ হয়ে বাচ্চা প্রস্রাব কমাচ্ছে, সেই হিসেবে অবশ্যই অবশ্যই আপনি পার্শ্ববর্তী ডাক্তার অথবা পার্শ্ববর্তী হাসপাতালের সাথে যোগাযোগ করবেন। অন্যথায় এই জ্বর সাধারণত তিন থেকে চার দিন, অনেকের পাঁচ দিনও থাকে। একটু ধৈর্য ধরবেন, দেখবেন যে এমনিতেই বাচ্চার জ্বরটা সেরে যাবে। কিন্তু বারবার বলছি, যদি বাচ্চার কোনো ধরনের কমপ্লিকেশন বোধ করেন, যা বললাম, কোনো ধরনের নেতিয়ে পড়ে, অতিরিক্ত বমি করে, বেশি পায়খানা হচ্ছে, সেক্ষেত্রে পার্শ্ববর্তী ডাক্তারের কাছে যান, পার্শ্ববর্তী হাসপাতালে যান এবং নেন। সুতরাং আমি আবার বললাম, এই জ্বরের এই যে প্রকোপ যেটা বের হয়েছে, আপনারা আতঙ্কিত হবেন না, একটু সচেতন হন, তাহলে দেখবেন আপনার বাচ্চারা, আমার বাচ্চারা অনেক সুস্থ থাকবে। ধন্যবাদ।